brahmanbaria র আশুগঞ্জে মেঘনার তীর ইজারা নিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী জেটিঘাট। প্রতিদিন জেটিগামী শত শত ট্রাক ভারী মালামাল নিয়ে আশুগঞ্জের দুই পাওয়ার প্ল্যান্টের পাশ দিয়ে যাতায়াত করছে। এতে ঝুঁকিতে পড়েছে বিদ্যুৎ কেন্দ্র দুটি। ঝুঁকি বিবেচনায় শিগগিরই ঘাঁটিটি অপসারণের জন্য জেলা প্রশাসকের কাছে চিঠি দিয়েছে বিআইডব্লিউটিএ ও ashuganj power station কোম্পানি। তবে ইজারাদারের দাবি, শর্তানুযায়ী ঘাট স্থাপন করা হয়েছে। হৃদয় পালের ছবিতে উজ্জ্বল চক্রবর্তীর রিপোর্ট।
2024-25 অর্থ বছরের জন্য brahmanbaria র ashuganj উপজেলার সোনারামপুর প্রান্তে মেঘনার তীর ইজারা দেয় বিআইডব্লিউটিএ। এই সুযোগে সেখানে জেটি নির্মাণ করেছেন ইজারাদার মোহাম্মদ শাহজাহান সিরাজ। প্রতিদিন ঘাটটিতে কার্গো জাহাজ থেকে ক্রেনের মাধ্যমে পণ্য খালাস করা হচ্ছে। এদিকে জেটিগামী শত শত ট্রাক ভারী মালামাল নিয়ে রাষ্ট্রীয় মালিকানাধীন ashuganj power station কোম্পানির দুটি পাওয়ার প্লান্টের পাশ দিয়ে যাতায়াত করে। এতে সড়কের নিচে থাকা পাওয়ার প্লান্টের cooling water pipe, raw water pipe, fire service water pipe, খাবার পানি পাইপলাইন ঝুঁকিতে পড়েছে। গত 1 ডিসেম্বর power station কর্তৃপক্ষ জেলা প্রশাসককে চিঠির মাধ্যমে বিষয়টি অবগত করলেও কোনো সুরাহা হয়নি। যে কোনো সময় বিদ্যুৎ উৎপাদন বন্ধের শঙ্কা তৈরি হয়েছে।
নদীপথে আমাদের কেরিং চার্জটা কম, সেই সুবাদে আমরা লাইটারগুলো এদিকে আনি।
বিকল্প একটা ঘাট তৈরি, একটা চাহিদা তৈরি হয়েছে, এটা জাস্ট সংস্কার করা হয়েছে যাতে ব্যাপারীগুলো ধান আনলে যাতে নষ্ট না হয়।
জেলা প্রশাসকের নদী রক্ষা মিটিংয়ে আমরা উত্থাপন করব এবং জাতীয় নদী রক্ষা কমিশন বরাবর আমরা আবেদন প্রেরণ করব এবং এই বিআইডব্লিউটির বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং এই দখলদারদের বিরুদ্ধে যেন কঠিন ব্যবস্থা নেওয়া হয়।
বিআইডব্লিউটিএ বলছে, নদীর তীর ইজারা দেওয়া হলেও ঘাট নির্মাণের অনুমোদন দেওয়া হয়নি। ঘাট অপসারণের জন্য এরই মধ্যে জেলা প্রশাসক, ashuganj থানা এবং ইজারাদার সহ সংশ্লিষ্টদের চিঠি দেওয়া হয়েছে।
যেহেতু এটা কেপিএ প্রতিষ্ঠান, তার পাশে এই ধরনের কোনো স্থাপনা হতে পারে না। আর ashuganj power station থেকেও এই বিষয়ে অলরেডি ইতিমধ্যে তারা জেলা প্রশাসক brahmanbaria মহোদয় বরাবর তারা একটা লিখিত দিয়েছে। এই কারণেই আমরা তাদেরকে থানায় আমি সেই ইজারাদারকেও চিঠি দিয়েছি এটা অপসারণ করার জন্য।
তবে ইজারাদারের দাবি, ইজারা শর্ত অনুযায়ী ঘাট স্থাপন করা হয়েছে। আর জেলা প্রশাসক জানান, ঘাটটি অবৈধ স্থাপনা হিসেবে উচ্ছেদ করার জন্য উপজেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে।
বিআইডব্লিউটির কাছ থেকে যে ইজারা নিয়েছি, আমরা বিধি মোতাবেক কাজ করতেছি।
বিআরডব্লিউটির সাথে টিএর সাথে কথা বলেছি, তো ওরা বললো যে স্যার আমরা কোনো লিজ দেইনি। ইন that case এটা অতি সত্বর আমরা এটা ভাঙার চেষ্টা করব, ভাঙবো আর কি।
ashuganj ভৈরব সেতু এলাকার ashuganj প্রান্তে অন্তত 20টি স্থানে একইভাবে ঘাট তৈরি করা হয়েছে। এসব ঘাট থেকে প্রতিদিন কয়েক লাখ টাকা ইজারা আদায় করা হচ্ছে। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, brahmanbaria.
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।